ঈদুল ফিতরের অর্থ রোজার উপবাস ভাঙার আনন্দ। ইসলাম ধর্মাবলম্বীদের দুটি সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের একটি। দ্বিতীয়টি হল ঈদুল আজহা। দীর্ঘ এক মাস রোজা রাখার পর ইসলাম ধর্মাবলম্বী মুসলমানেরা এই দিনটি ধর্মীয় কর্তব্য পালন সহ খুব আনন্দের সাথে পালন করে থাকে। এই দিনে সবাই সবাইকে ঈদ মুবারক বলে শুভেচ্ছা জানায়। আজ এই পবিত্র দিনে মেয়র তথা রামনগর উপনির্বাচনে প্রার্থী দীপক মজুমদার রামনগর এলাকার তিনটি মসজিদে যায় এবং মুসলিম ধর্মাবলম্বীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, ঈদ যেন সকলের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। রামনগর হিন্দু মুসলমান সবার পাশে থাকার জন্য সবাই যেন ওনাকে দোয়া করেন এবং আসন্ন নির্বাচনে ওনাকে যেন বিপুল ভোটে জয়যুক্ত করার এই আহ্বান রাখেন। Bureau Report, Jana Darpan.